6 ঘন্টা আটক রাখার পরে পুলিশ কমিশনারের কার্যালয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। কোন নেতার আদেশে তাকে ছেড়ে দেওয়া হয়, আমরা তা জানতে চাই এবং তার বিচার দাবি করি। এরকম গুরুত্ব একটা পয়েন্টে ছাত্রদের উপরে বিদ্যুৎ বন্ধ করার 2 মিনিটের পরে গুলি করে কেন বিদ্যুৎ বন্ধ হয়েছিল, কারা এগুলো নিয়ন্ত্রণ করে, আমরা জানতে চাই। এবং আমরা গাজীপুরে জাহাঙ্গীর মোজাম্মেলের যারা এজেন্ট রয়েছে, এই জানাজায় উপস্থিত রয়েছে বহু এজেন্ট, আমাদের কাছে সুনির্দিষ্ট আছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনাদের কাছে অনুরোধ, এগুলোকে এখনো সময় আছে গাজীপুর থেকে সরান। এনএসআইডিবি পুলিশের অনেক অফিসার, আমরা থানায় গেলে এখন তাদের চেহারা দেখি, যারা জুলাই আগস্টে আমাদের উপর গুলি করেছিল, আমরা তাদের চেহারা থানায় দেখতে চাই না। আমরা অতি দ্রুত যারা এই কাশেমকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় এনে এবং খুনি হাসিনাকে এনে অতি দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।